ব্যাখ্য সিদ্ধান্ত তুই নিছস এ বুড়ি বেগটা আমারে দিয়ার লাগবো আয় কই যা কই যাই তো না বুড়ি লাগে তো ঘর কই যা লাগে তো ঘর তোরাই খগা কে বুড়ি দা তোর বই হরে না ওই ঠেকো লাগবো সব খগা কিচ্ছু দিওন না যা সরারি বন্ডটা যেন নিবি ওনও কিন্তু আংগরগরর গোস্ত ঠায় না না আল্লাহই দিলে কুরবানি দিবা কুরবানির সময় হয়ে গেছেগা আমান গরু কুরবানি দিবা আমরা কি মাইশ হলানা আট দান গরু কুরবানি দিবা হ্যাঁ এ মাইশ দার সুটটা গেছে কই আরে এলাকাত মাইক মেরে থইলাম গরু কিনবা মাইশের কোউ লাগদ না আই হ্যাঁ হ্যাঁ তুই ঠিক আছস তুই বিষয়টা বুঝছস আরে না যাছে উডা কই গেছে কই রে কি হইছে ডাক্তার শুন কি বইরা দেখ দেখ পছারু শৈলীর অবস্থাটা দেখ লরেতে লরে না বে আমার সাইডটা বাই দেশের বাইরে থাকে আমরা তিন ভাই দেশ থাকি এই তিন ভাই কি জানান দিয়ে হারুন যা যে আমরা আমান গরু কুরবানি দিবা কুরবানি তো কুরবানি দিবান এটা মাইশের হুনানের লাভ আছে হুনই আমরা সাত সাতটা ভাই আমরা কি মাইশের লগে শিয়ারে কুরবানি দিবার যায়া আমরা আমান গরু কুরবানি দিয়া ওই যে ভাই একটা বিদেশ থাকে না উ পয়সা করে বাড়াই দিছে আর একটা ডাহা চাকরি হলে না ও বাড়াই দিছে

হেল্লা কুৰবানী গৰু হৈ কিনছোন না আইনা জে ভাও নাখাইচোন ই তো লেতো তো চেপ দিব এটা খালি এক লাইন কৰি চিবোজে ঐ মাইচু নাজানে মাইছে শুল্লে তামৰ পালা তুই থিকে আছ নাস্তা খাইতে না দহ গেৰ মা জান দি আৰথে যাম ৰা চাব বাই মিল্লা আমানখন কুৰবানী দিবা আৰ এৰা গৰু সুত্তা দিছে এহ লেতেৰা খালি খাই বাৰ দেও বাই যাম ৰাতিকে কৈ আহি হা তুই এইবা যা আমি হেইবে যাই বাই

আমরা ইয়াল্লাহ আমান গরু কুরবানি দিবা আনারা সাত দায় কি সাতটা গরু কুরবানি দিবা আরে না মাইছে লগে মিষ্টাম না ওই সাত ভাই মিল্লা নিয়ত করছি 50000 টা দিয়া এটা আমান গরু কুরবানি দিবা কে বাজারে আদগান গরু পাওয়া জানা আদগান গরু পাইলে আনা পড়তো হইতো এ আমরা অত ছোট লোক না আমরা বংশীয় ওই সাত ভাই মিল্লা একটা আমান গরু কুরবানি দিবা তুই দশেরই কইছ

সরকারি বন্ধ ভাই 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 দোয়া করুন যে কুরবানি দেব ভালো কথা এই রোডটার মধ্যে কেরেজা যা ফাঁক পার্ট আছে বুঝি না মাই স্যার এখন লাভ আছে যা আসে বাসে যা আসিল সব কয়ে আসছি কি রঙের গরু কিনে ওই তুই এনে বয়ে ভাই কই এই বাইর খোঁজ আমি রাহি এ বাড়ির তেনে টুকু আটটা এলাম তাই যে আলছামি লাগতেছে এখন শোল্ডাই চলতেছে না কি জানি কইমেন ঘুরতেছে জানে কারা হ্যাঁ হ্যাঁ কুরবানি দিয়াম সাত ভাই মিল্লা আমার একটা কুরবানি দিয়াম এ কি রে এ নবুই জিমাই তোছস কে ই দহনদার বাইরে কইছস আমরা জামান আমান গরু কুরবানি দিবাম আনের মন জানে কইন গাম কই আইতাম না আরে লাগতো না দহনদার শুনবো কোন কি রং এর গরু কিনবি এ দেনে সিদ্ধান্ত নে না রং তো একটা পছন্দ হইরা থাইছে তোর ভাবী কইছে গোলাপী রং এর গরু কিন না কুরবানি দিয়া আরে গোলাপী রং গরু অ না আমই তোর ভাবীর বাইরে যাইবেતમ না ডন রে গুস্তু গোস্ত না আরে গোলাপি রঙের গরু আছে আমার বউ কালা গরু পছন্দ করে কালোডা কিনুর লাগবো হ্যাঁ তোর বৌজি দুন গরু পছন্দ করে ও দুন খাইলানি করতে আইছে দেখা কুরবানি দিতাম না সব অগর পছন্দ মত হইবো আরে বো শুনি বিদেশ কল দে হ্যালো হ্যাঁ হ্যাঁ ভাই কই যে তোর ভাবী গোলাপি রঙের গরু কিনবা কখনটা কাল রাখিনি গিয়া একজনে কালা লাল একজনে গুলি সাদা গরুটা আমি বড় ভাই আমার সিদ্ধান্ত মানুষ না তোর ভাবি হইতেছে বড় ভাবি গোলাপি রঙ পছন্দ হচ্ছে ও তোর আগে তেলের জন্য কালা সাদা লাল সত্যটা কিনি গিয়া দেখা তোর পছন্দ মতো দেখা

ব্যাখ্য সিদ্ধান্ত দু নিস। এ বুড়ি বেক্কা মারি দিয়ার লাগবো তো না বুড়ি লাগে তো গোল কই লাগে তো গোল তোরাই খাগা না না তোর ভাবি যে বুড়িরা পছন্দ ওরছে ইডা তো সহ্য হয় না ভাই আমারে হের ফাটা দেন যে তো খাইরো স্বাদ লাগে বিরাট এ তোর দা ফার ফাখাইবো তোর গরু গুড় লাগে এ তো দরা কইতেবালা কিছু কইব না ফার আই তুই বে گورজন মারস না না

না না সেটা অনুষ্ কারণটা কি তোর ভাবি গরু ঠেঙ্গে নেহির বানাইয়া লুড়ি দিয়া বলটাই খাই তো আমি আর আড়াই না থইছি তুই সেটা অনুষ্ কারণটা কি কোন চল ভাই তো অঙ্গর ভাবি না ওটা শূন্য গোরা মেশিন দিতেই নাই দিতেই নাই না না আমি তো কল কি কুরবানি দিতাম না তোর কই যা ফেফরা গুড়দা বুড়ি ঠেঙ্গ সব তো গুড়ি লাগে খাগা এ সুদাইলার আমারে এ আয় ওই ঠেঙ্গাটা নিয়েছ এই তোরা তোলা গরু কিনছিস না একজনে ঠ্যাং নিতে আসে গা আর একজনে বুড়ি নিতে গা তোর তো কুরবানি হইতো না হাই তোরে গোল লাগবো আমরা বুড়ি খাম ঠ্যাং খাম তোরা তো জলে কে এ কিন্না দেগা তোরা দিয়া খাগা এরা সাদ ভাই কুরবানি দেয়ার যায় এলকাটা তুই লাড়তা আছিস এই কথা সাত দানে কইস সরারি বন্টটা যে নিবি অনু কিন্তু আঙ্গর করর গুস্তু থায়ে এরা যা শুরু হচ্ছে না থাউন যাইতো না